আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ টপিক শেখাবো, কিভাবে আপনারা আপনাদের 10 বছরের আগের কল রেকর্ড কিভাবে বের করবেন, 10 বছর আগে কার সাথে কথা বলছেন, কোন নাম্বারে কথা বলছেন, কত তারিখে কথা বলতেছেন, সব বের করবেন আজকের ভিডিওতে। আমি আজকের ভিডিওতে দেখাবো। অনেকে এই রেকর্ডগুলোর প্রয়োজন হয়, আপনারা 2 বছর আগে এই তারিখে কার সাথে কথা বলছেন, কার সঙ্গে কথা বলছেন, কোন নাম্বারে কথা বলছেন, সব বের হয়ে যাবে। A to Z এক ক্লিকে বের করতে পারবেন। আপনার স্মার্টফোন দিয়ে আপনি অনলি 1 মিনিটের মধ্যেই আপনার ডিটেলস বের করতে পারবেন, 10 বছরের আমল নামা বের করতে পারবেন আপনি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। একটি অ্যাপস মাত্র ইনস্টল করতে হবে। চলুন let's go.
প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্রথমেই আপনারা কি করবেন, আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। আমি আমার ফোনের প্লে স্টোরে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আপনারা সার্চ অপশনে লিখবেন E2PDF, E2PDF, এই লেখাটি আপনারা লিখে আপনারা সার্চ করবেন। এই যে আমি সার্চ করলাম, সার্চ করার পরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এই লোগো দেখেই কিন্তু আপনারা এটা ইনস্টল করে রাখবেন। আমার যে ওপেন দেখাচ্ছে এখানে, আমার কিন্তু আগে থেকে আমি ইনস্টল করে রাখছি, আপনারা এটা ইনস্টল করে রাখবেন। তারপর আপনারা কি করবেন, ইনস্টল করার পরে আপনারা ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে আপনাদের, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনাদেরকে এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন, ক্লিক টু কন্টিনিউ এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এই আমি ক্লিক করলাম, ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপরে আপনারা কি করবেন, আমি শুধু দেখাচ্ছি কল লিস্টটা দেখাবো। কল লিস্ট, যাবতীয় কল লিস্ট, আপনার 10 বছরের আগের কল লিস্ট আপনারা এখান থেকে বের করতে পারবেন খুব সহজে। তারপর আপনারা কি করবেন, জেনারেল কল লোগো এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এই আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা পেজ নিয়ে আসবে। আসার পরে যে উপরে দেখতেছেন আপনার হাতের ডান পাশে 2 সেপ্টেম্বর 2024, মানে আজকের ডেট দেখাচ্ছে, এখানে আজকের ডেট দেওয়া আছে। আমি এখানে ক্লিক করে এখানে আপনারা কি করবেন, এই সালের এখানে ক্লিক করে আমি এক বছর এটা নিব, 2023 ডান। এই যে 1 সেপ্টেম্বর 2023 থেকে 2 সেপ্টেম্বর 2024 সাল পর্যন্ত আমার কল লিস্টটা বের করবো আমি এখান থেকে। তারপরে আপনারা এখানে enter output file name, enter output file name, এখানে আপনারা কি করবেন, যে কোনো একটা নাম লিখে দিবেন, যে কোনো কারো নাম লিখে দিবেন। আমি আমার নিজের নামটা এখানে লিখে দিচ্ছি। তারপরে আপনারা কি করবেন, এখানে এক্সপোর্ট টু পিডিএফ, এক্সপোর্ট, তারপরে এখানে আপনারা ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনাদেরকে নতুন আরেকটি পেজ নিয়ে আসবে। এই যে এই যে এই যে এই যে আপনার কাজ হয়ে গেছে এখানে দেখছেন, এই যে আপনার কাজ দেখছেন কত বছরের আগে, এই দেখছেন সব নাম চলে আসছে, কল লিস্ট। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, নেম, মোবাইল নম্বর, টাইম, কত মিনিট কথা বলছেন, তারপর টাইপিং, রিসিভ করছেন, ডায়াল করছেন না মিস কল দিছে, সব এখানে দেখা যাবে। দেখছেন ভাই, I high কি বের করে ফেলছে আজকে আমি, হ্যাঁ পুরো এক বছরের ডিটেলস, কার সঙ্গে কথা বলছি, কত মিনিট কথা বলছি, কিভাবে কথা বললাম, সে আমাকে ফোন দিয়েছে না আমি তাকে ফোন দিয়েছি, সব এখানে দেখাচ্ছে। দেখছেন ভাই, একটু জুম করে দেখালাম, দেখছেন, এই দেখছেন আমি ফোন দিয়েছি, ডায়াল, তারপরে রিসিভ যদি করি, তারপরে অ্যাঙ্গেল, এইভাবে আপনার টাইপিং ফোনের মতো দিয়ে দিছে। আপনার কি দেখতে চাচ্ছেন রে ভাই, কি দেখবেন আপনি কোন? দেখছেন আমি গত এক বছরের রেকর্ড আমি কিন্তু বের করে ফেললাম। দেখছেন আমি কিন্তু গত এক বছরের রেকর্ড বের করে ফেললাম। এই যে আমি আরেকটু জুম করে দেখাচ্ছি, এটা হলো কত তারিখ, এই যে এখানে দেখছেন, দেখছেন কাজ কি করছেন, মিনিট পর্যন্ত দিয়ে দিছি, মাই গড, টাইম পর্যন্ত দিয়ে দিছি, কত টাইমে কথা বলছি, 16:31, দেখছেন হাই হাই তো বাজে। তারপরে আপনার কি 12/6/2024 তারিখে কাকে ফোন দিয়েছি সব এখানে দেখা যাচ্ছে। দেখছেন সব নাম টাম সব এখানে দেখা যাচ্ছে, কাকে ফোন দিয়েছি, কত মিনিট কথা বলছি, সব হয়ে গেল। ভাই দারুণ একটা সেটিংস ভাই, আপনারা অনেকে জানে না ভাই। আজকে আমি আপনাদেরকে নতুন একটি কাজ শেখালাম। যদি আপনার এই কাজটি দেখে যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আপনার মতো অনেকে এই কাজটি জানে না বা অনেকে অনেক লিস্ট প্রয়োজন হয়। আমি এক বছর আগে কার সঙ্গে কথা বলছি, নাম্বারটা হারিয়ে গিয়েছে, আপনারা লিস্টটা কিন্তু বের করতে পারবেন এখান থেকে। ওই নাম্বারে কোনো ব্যাপার না ভাই, আপনার নাম্বার হারিয়ে গেছে, কত তারিখে ফোন দিয়েছেন এই বছরে না আগামী 2022 সালে কথা বলছেন না 2024 সালে কথা বলছেন, আপনারা কিন্তু সার্চ দিলে কিন্তু এখানে সব নাম্বার লিস্ট ওই তারিখ অনুযায়ী দেখছেন। আমি এই তারিখে এই যে 12 তারিখে 12/7/2024 তারিখে আমি এত লোকের সাথে কথা বলছি, দেখছেন কত লোক সব এখানে চলে আসে, কার সাথে কথা বলছি, আমার ফোন থেকে বা আমার এই সিম থেকে কার কার সঙ্গে আমি কথা বলছি সব কিন্তু বেরিয়ে হয়ে গেল। দেখছেন কাজ, দেখছেন ভাই, এত কি বলবো ভাই, আজকে সেটিংসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা নতুন লাইক কমেন্ট করে দিবেন। এরকম নিত্য নিয়ত আমি ভিডিও করে থাকি, নতুন ভিডিও করে থাকি, এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই, সেন্ড করা মাত্রই আপনার কাছে চলে যাবে। আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।